আগের খতিব ফিরে আসায় বায়তুল মোকাররম মসজিদের ভিতরে সংঘর্ষ, ভিডিও ভাইরাল। বায়তুল মোকাররম মসজিদের ভিতরে দুই পক্ষের হাতাহাতি ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। শুক্রবার ২০ সেপ্টেম্বর জুমার নামাজের সময় আগের খতিব মুফতি রুহুল আমিনের পেছনে নামাজ না পড়া নিয়ে বিতর্কের এক পর্যায়ে এই ঘটনা ঘটে। এতে কয়েকজন মুসল্লি আহত হয়েছেন বলে জানা গেছে। জানা গেছে, নামাজের আগে বয়ানের সময় কয়েকজন মুসল্লি খতিব মুফতি রুহুল আমিনের পিছনে নামাজ পড়তে অনীহা প্রকাশ করেন। এ সময় আরেক দল মুসল্লি প্রতিবাদ করেন। পরে এ নিয়ে দুপক্ষ হাতাহাতিতে জড়িয়ে পড়েন। ওই সময় নামাজ না পড়িয়ে ঘটনাস্থল ত্যাগ করেন মুফতি রুহুল আমিন। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, বায়তুল মোকাররমের বর্তমান খতিব হাফেজ মাওলানা ডক্টর মুফতি আউলিউর রহমান বয়ানে এসেছিলেন। এমন সময় পলাতক খতিব মাওলানা মুফতি রুহুল আমিন ও তার অনুসারীদের নিয়ে বায়তুল মোকাররম মসজিদে বর্তমান খতিবের মাইক্রোফোনে হাত দেন। এমন সময় বর্তমান খতিবের অনুসারীরা রুহুল আমিনের অনুসারীদের প্রতিরোধ করেন। তখন দুপক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন। এতে করে মসজিদের সাধারণ মুসল্লিরা বিচলিত হয়ে পড়েন। অনেকে এ সময় মসজিদ থেকে বেরিয়ে পড়েছেন। পরে পরিবেশ কিছুটা শান্ত হলে ১:১৫টার দিকে আবার সাধারণ মুসল্লিরা মসজিদে প্রবেশ করেন।